পিআর মানে বুঝেন আপনারা?
শেরপুর জেলা সদর গাজীরখামারে বিএনপির পথসভা। শেরপুর প্রতিনিধির মোহাম্মদ রোমানের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। শেরপুর সদর উপজেলার গাজীরখামারে বিএনপির পথসভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার সন্ধ্যায় শেরপুর সদর উপজেলার গাজীরখামার উচ্চ বিদ্যালয়ের মাঠে ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে পথসভা অনুষ্ঠিত হয়। সদর উপজেলার বিএনপির আহ্বায়ক আলহাজ হজরত আলীর সভাপতিত্বে ও সদর উপজেলা বিএনপির সদস্য সচিব সাইফুল ইসলামের সঞ্চালনায় আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট সিরাজুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও শেরপুর সদর ১ আসনে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী ডাক্তার সানসিলা জিবরিন প্রিয়াঙ্কা। এ সময় সদর উপজেলার বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক SM Shahidul Islam VP, জেলা বিএনপির সদস্য সাইফুল ইসলাম স্বপন, সদর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শফিউল আলম চাঁদ, সদস্য আমিনুল ইসলাম, যুবদলের সাধারণ সম্পাদক আতাহারুল ইসলাম আতা, ছাত্রদলের সাধারণ সম্পাদক নিয়ামুল হাসান উজ্জ্বল, জেলা বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সহ স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
সেটা প্রমাণ করে দেখায় দিতে হবে। এখানে আপনাদেরকে শুধু ফার্স্ট হলেই চলবে না, এখানে যাচ্ছে আপনারা মানে স্টার মার্কস পায় আপনারা ইনশাল্লাহ পাস করেন, এই আহ্বান জানিয়ে সকলকে ঐক্যবদ্ধ থাকার জন্য অনুরোধ জানিয়ে
সদর থানা বিএনপির বিপ্লবী সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব SM Shahidul Islam BP ভাইকে আসন গ্রহণ করার অনুরোধ করছি। আসন বিশেষ অতিথি আসন গ্রহণ করবেন শেরপুর সদর উপজেলা বিএনপির বিপ্লবী সাবেক সাধারণ সম্পাদক, শেরপুর সদর থানা বিএনপির বিপ্লবী যুগ্ম আহ্বায়ক মহাশফি আলম চাঁদ ভাই। বিশেষ অতিথি হিসেবে আসন গ্রহণ করবেন শেরপুর সদর উপজেলা।
হবে ইনশাআল্লাহ। এই নির্বাচনকে কেন্দ্র করে বেশ কিছু রাজনৈতিক দল নির্বাচনের দিনক্ষণ বানচাল করার জন্য এক এক সময় এক এক মৌসুমে এক এক রকমের পায়তারা করে। তার একটি পায়তারা বর্তমানে যেটি চলছে সেটি হচ্ছে জামাতের পিআর পদ্ধতি। এই পিআর পদ্ধতি আমি মনে করি যে আপনারা কেউই পছন্দ করবে না এবং সারা বাংলাদেশে যত জনপ্রিয় নেতা আছে তারাও পছন্দ করবে না। কারণ পিআর পদ্ধতিতে আপনাদের পছন্দের কোনো প্রার্থী থাকতে পারে, এলাকার জনপ্রিয় কোনো ব্যক্তি থাকতে পারে, সেটা পিআর পদ্ধতির মধ্যে অন্তর্ভুক্ত হয় না। আমি মনে করি যে আমাদের পাশের, যেহেতু এটা এই গাজীর খামার এরিয়াতে আমাদের প্রয়াত শ্রদ্ধেয় কামরুজ্জামান চাচার জনপ্রিয়তা ছিল এবং তিনি একজন জনপ্রিয় নেতা ছিলেন, আমি ওনাকে স্মরণ করি এবং ওনার আত্মার মাগফিরাত কামনা করছি। উনি যদি বেঁচে থাকতেন উনিও পিআর পদ্ধতিটাকে গ্রহণ করতেন না। এবং আমি আরো স্মরণ করছি আমাদের এই গাজীর খামারে ইউনিয়নের যে সাবেক সভাপতি ছিলেন ক্যাপ্টন আঙ্কেল, তিনি মারা গিয়েছেন, তার আত্মার মাগফিরাত কামনা করছি, তিনি জান্নাতবাসী হোক।